আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা এর অনুশীলনীর ১৬ নং অঙ্কটি বিয়োগ করো। এখানে মূলত তোমার বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, সেটাকে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব, যেটি ছিল তোমাদের গণিত বইয়ের ১৯ নং পৃষ্ঠার ১৪ নং অঙ্ক। ওই অঙ্কটি যদি বা ওই ভিডিওটি যদি দেখো তোমরা, আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তাহলে আরো বিস্তারিত শিখতে পারবে। যখন আমরা আবৃত দশমিক ভগ্নাংশকে বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব, তখন কিন্তু আমার জন্য যোগ এবং বিয়োগ করা সহজ হয়। সুতরাং চলো আমরা এই সহজভাবে আবৃত দশমিক ভগ্নাংশের বিয়োগ শিখে আসি। আমরা এখানে লিখলাম ক নং প্রশ্ন সমাধান 3.3.4 পৌনঃপুনিক বিয়োগ 2.13 পৌনঃপুনিক। এখন অনেক কথা লেখা যায়, কিন্তু অনেক কথা না লিখে আমরা সংক্ষেপে করতে পারি। এই যে তোমার বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এটাকে আমরা সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করব। এই কথাটা এখানে লিখে নিতে পারো চাইলে, অথবা তুমি এভাবেও রূপান্তর করে বিয়োগ করতে পারো, যেহেতু বিয়োগ বলা আছে এখানে। দেখো, সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে নিতে হলে এখানে দেখতে হবে সর্বোচ্চ দশমিকের ডানে অনাবৃত অঙ্ক আছে কয়টি। এখানে অনাবৃত একটাও না, এখানে আছে একটা, তার মানে একটা আমাকে অনাবৃত রাখতে হবে। তাহলে 3.4 এটাকে আমরা অনাবৃত রাখবো। এরপরে 2.13 এখানে অনাবৃত একটা অলরেডি আছে। এরপরে পৌনঃপুনিক বা আবৃত আছে 1 আর 1, তাহলে এই আবৃত অঙ্কগুলোর লসাগু করতে হবে। তাহলে এখানে 1 আর 1 এর লসাগু 1, তাহলে একটা থাকতে হবে আবৃত, তাহলে এটার উপরে আমরা আবৃত দিলাম। আর এখানে দিব 4। 4 কেন দিব? কারণ এই যে 3.444 পৌনঃপুনিক মানে কি 4 4 4 4 হবে এরকম, তাই না? 4 অসীমবার হবে, এর জন্য তো পৌনঃপুনিক দিছে। এরপরে আমরা এখানে দুটি অঙ্ক সবসময় বাড়িয়ে লিখবো, অর্থাৎ এখানে 4 4 লিখবো কারণ পৌনঃপুনিক 4-এর উপরে আছে, এখানে 3 3 লিখবো কারণ পৌনঃপুনিক আছে শুধু 3-এর উপরে, যাতে বিয়োগ করলে আমার হাতে যে 1 থাকে ওই একের মানটা যেন উত্তরে না আসে। অর্থাৎ এইভাবে আমাদের অঙ্কটা করতে হবে। এর জন্য সবসময় কি করব, যোগ বিয়োগে দুই ঘর আমরা বেশি নিয়ে সমাধান করব। তাহলে 4 থেকে 3 বিয়োগ করলে হয় 1, 4 থেকে 3 বিয়োগ করলে হয় 1, 4 থেকে 3 বিয়োগ করলে হয় 1, এখানে পৌনঃপুনিক চিহ্ন আছে। এরপরে আবার 4 থেকে 1 বিয়োগ করলে হয় 3 দশমিক 3 থেকে 2 বিয়োগ করলে হয় 1। আমার কিন্তু উত্তর হয়ে গেছে। এখন লিখবো আমরা এখানে বিয়োগ করি বা বিয়োগ ফল, এটাও লিখতে পারি আমরা চাইলে। আমার বিয়োগ করতে বলছে তাই আমি এখানে লিখতে পারি বিয়োগ ফল। তাহলে আমরা এটা উত্তরে লিখবো না, সুতরাং উত্তর যেহেতু এক পৌনঃপুনিক, একটা থাকবে অনাবৃত, একটা থাকবে আবৃত। এই আমার কিন্তু উত্তর হয়ে গেছে। আমরা এখানে এই দাগটা এভাবেও দিতে পারি চাইলে। তাহলে আমাদের ক নং প্রশ্নের উত্তর হচ্ছে এটি। এরপরে আমরা খ নং প্রশ্ন দেখব খুব সহজে। এখন আমরা এখানে লিখি খ নং প্রশ্ন। আমরা একটু বিস্তারিত কথায় লিখেও অঙ্কগুলো করতে পারি, কিন্তু এভাবে করলে হবে 5.12 পৌনঃপুনিক বিয়োগ 3.45 পৌনঃপুনিক। এখন এখানে লিখতে পারি কি, এখানে এই কথাটা লিখে এখানে বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক দশমিক ভগ্নাংশে প্রকাশ করি। এই কথাটা তোমরা লিখতে পারো সব সময়, ঠিক আছে? তাহলে এখন আমরা একটু প্রকাশ করি 5.12 দুটোটার উপরে পৌনঃপুনিক, এরপর হচ্ছে 3.45 এর উপরে পৌনঃপুনিক, এটাকে করতে হবে বিয়োগ। এরপর আমরা এখানে লিখব, দেখো এই জায়গায় একটু দেখো, 1 আর 2 দুটোটার উপর পৌনঃপুনিক আছে, তার মানে কি 5.12 1 2 1 2 1 2 এভাবে লিখতেই থাকবো অসীমবার কিন্তু। এরপরে এখানে 3.45 না, এখানে 4, কিন্তু পৌনঃপুনিক 5-এর উপরে, মানে 5 তুমি বারবার রিপিট লিখতে পারবা, 5 5 5 5 5। এখন কতটুকু পর্যন্ত লিখবা? এই যে বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে নিব, এর জন্য দশমিকের ডানে অনাবৃত সর্বোচ্চ অঙ্ক আছে এখানে একটি, তার মানে এখানেও একটা থাকবে, এই একটা রেখে দিলাম আমি। এরপরে প্রথমটায় দশমিকের ডানে পৌনঃপুনিক আছে দুইটি সংখ্যার উপরে বা দুটি অঙ্কের উপরে, দ্বিতীয়টি পৌনঃপুনিকের পরে অঙ্ক আবৃত অঙ্ক হচ্ছে একটি, তাহলে 2 আর 1 এর লসাগু কত? 2, তাহলে দুইটা হবে হচ্ছে আবৃত, তাহলে এই একটা, এই একটা, দুইটা, এই একটা, এই একটা, দুইটা, তাহলে আমার এখানে হয়ে গেল। এরপর দুইটি অঙ্ক রাখবো আমরা যোগ বিয়োগের তুলনা করার জন্য, যেহেতু 5 বা 5-এর চেয়ে বড় হইলে এক যোগ করতে হয় যোগফলে বিয়োগ ফলে দশমিক সংখ্যাগুলোতে, কারণ এটা তো অসীম দশমিক সংখ্যা, এর জন্য সবসময় আমরা কি এক জোড়া করে রেখে দিব। এখন আমরা তাহলে বিয়োগ করি, এখানে লিখি বিয়োগ ফল, সুতরাং বিয়োগ ফল বিয়োগফল এখানে নিচের সংখ্যার চেয়ে যদি উপরেটা ছোট হয় তখন এর সাথে আমরা 10 যোগ করি, তাহলে এখানে যদি 10 যোগ করি আর এখানে আছে 1, 11, তাহলে 5 আছে কত হলে 11 হবে? 6 হলে। হাতে আমার 1, এইখানে আমরা 1 যোগ করব, তাহলে 5 আর 1 6, 6 আছে কত হলে 12 হবে? 6 হলে। এরপর এখানে একটা টান দিব, এখানে যেহেতু 12 আমার হাতে 1 আছে, তাহলে 5 আর 1 কত? 6, 6 আছে কত হইলে 11 হবে? 5 হলে। এই 5-এর উপর একটা পৌনঃপুনিক চিহ্ন হবে, এখানে পৌনঃপুনিক। এরপর এখানে 11 ধরছে, হাতে আমার 1, তাহলে 5 আর 1 6, 6 আছে কত হলে 12 হবে? 6 হলে। এখানে পৌনঃপুনিক, হাতে 1 আছে, কারণ এখানে আমি কি ধরছি 12, তাহলে 5, 4 আর 1 5, 5 আছে কত হইলে 11 হবে? 6 হলে। এখানে পৌনঃপুনিক নাই, দশমিক দশমিক, এখানে 11 ধরছি, হাতে আমার 1, 3 আর 1 4, 4 আছে কত হলে 5 হবে? 1 হলে। তাহলে আমাদের উত্তরটা আসছে কি? উত্তরটা হবে 1.66 পৌনঃপুনিক 5 পৌনঃপুনিক। এই তুলনা করার জন্য এক জোড়া মান সবসময় কি আমরা ডান পাশে বেশি লিখব, বাট মূল উত্তর কিন্তু এখানে, অর্থাৎ দশমিকের পরে একটা হচ্ছে অনাবৃত এবং দুইটি হচ্ছে আবৃত, সর্বোচ্চ দুইটি আবৃত। এটি হচ্ছে আমাদের কিন্তু খ নং প্রশ্নের সমাধান। এরপরে আমরা গ নং প্রশ্নের সমাধান করবো। এখানে দেখো ক এবং খ গেল, গ যদি কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, অবশ্যই কমেন্ট করে জানাবে কোন জায়গায় তোমরা বুঝতে পারোনি। তাহলে আমরা এখানে লিখি এইটি 8.49 বিয়োগ 5.356, এই 5 এবং 6 এর উপরে পৌনঃপুনিক আছে। এখন এই কথাটা লিখবে, এরপর এখানে বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করি, তাহলে কি হবে এখানে 8.49, এরপরে 5.35 এবং 6, 5 এবং 6 এর উপরে পৌনঃপুনিক চিহ্ন বা আবৃত চিহ্ন আছে। এরপর আমরা বিয়োগ করব, এখানে বিয়োগ, তাহলে আমরা এখানে বিয়োগ ফল পাবো নিচে, এখানে লিখবো বিয়োগ ফল। আচ্ছা এখানে লিখে ফেললাম। দেখো সব সময় মনে রাখতে হবে, আমি যদি 5 লিখি এরপরে একটা দশমিক দিয়ে 100টা শূন্য দেব, এর কোনো ভ্যালু আছে? কোনো ভ্যালু নাই। মানে এখানে দশমিকের পরে আমি এই যে 4 9 4 9, এরপরে যদি আমি শূন্য দিই তাহলে 8.49, এরপরে আমি শূন্য দিতে থাকি, এর মান একই হয় 8.49, এগুলোর কোনো দাম নাই। আমি রাখলাম, দেখি কেন রাখছি সেটা বলবো তোমাদেরকে। এখন দেখো 5.5 দশমিক, এখানে আছে 3, আমি লিখলাম 3, এরপরে 5 6 5 6 রিপিট, মানে পৌনঃপুনিক বারবার হবে 5 6 5 6, তারপর হচ্ছে 5 6, তাই না? আমরা এটার নিচে নিচে লেখার চেষ্টা করব, এটা 6 একটু এরপরে হচ্ছে এটা 5 6, এইভাবে লিখতে থাকবো। কতটুকু লিখবো? এইতে বিসদৃশ আবৃত দশমিক, এটাকে সদৃশ নিব। এর জন্য দেখতে হবে দশমিকের ডানে সর্বোচ্চ অনাবৃত অঙ্ক কয়টি, এখানে আছে দুইটি, এখানে একটি, তার মানে সর্বোচ্চ দুইটি, তার মানে দশমিকের পরে অনাবৃত আমার দুইটা অঙ্ক রাখতে হবে, এক। দ্বিতীয়ত এই জায়গায় আমার এখানে কিন্তু আবৃত অঙ্ক নাই একটাও, তার মানে 0। এরপর এখানে আবৃত অঙ্ক আছে দুইটি, 2, তাহলে 0 আর 2 এখানে থাকে কি দুইটি, তার মানে আবৃত অঙ্ক হবে এখানে দুইটি। তাহলে আমরা একটু আবৃত অঙ্ক লিখি, এই যে 1 2 1 2। এখন এই জায়গাতে একটা টান দিব, এবার দুই ঘর রাখবো তুলনা করার জন্য, এগুলো বাদ দিয়ে দিব, যাতে আমাদের 5 বা 5-এর চেয়ে বড় বা ছোট হলে এর সাথে এক যোগ বিয়োগ হয়, যে এটা বোঝার স্বার্থে। এখন আমরা এখান থেকে বিয়োগ করি, যদি বিয়োগ করি তাহলে কত হয় দেখো, 5 আছে কত হলে 10 হবে, এখানে যদি ছোট হয় তাহলে এর সাথে 10 যোগ করি, 5 আছে কত হলে 10 হবে, 5 হলে, হাতে আমার 1, 6 আর 1 7, 7 আছে কত হলে 10 হবে 3, হাতে আমার 1, 5 আর 1 6, 6 আছে কত হইলে 10 হবে 4 হলে, এরপর পৌনঃপুনিক, হাতে আমার 1 7, 7 আছে কত হলে 10 হবে 3 হলে, এরপর পৌনঃপুনিক, এখানে 10 ধরছে, এখানে 5, 5 আর 1 6, 6 আছে কত হলে 9 হবে, 6 আছে কত হলে 9 হবে 3 হলে, হাতে আমার কিছুই নাই, 3 আছে কত হইলে 4 হবে, মানে 4 থেকে 3 বিয়োগ করলে কত হয় 1, তারপরে এখানে দশমিক, 5 আছে কত হইলে 8 হবে 3। তাহলে আমাদের এই উত্তরটা হবে কি উত্তর বা বিয়োগফল, আমাদের বিয়োগফল হচ্ছে 3.133 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক। তাহলে আমরা বিস্তারিত দেখতে পারলাম না, আমরা উত্তরটা একটু সুন্দর করে লিখি, 3.133 পৌনঃপুনিক 4 পৌনঃপুনিক। এটাই হচ্ছে আমাদের গ নং প্রশ্নের সমাধান। তোমরা এই জায়গায় বা এখানে কোথাও যদি না বোঝো অবশ্যই আমাকে বলবো, আমি উত্তর দিয়ে তোমাকে বোঝানোর চেষ্টা করব। তাহলে আমরা সর্বশেষ অঙ্কে চলে যাই, গ নংয়ে। গ নংয়ে কি বলছে, কি কি বলা আছে আমরা একটু এখানে লিখি। 19.345, পাঁচের উপরে পৌনঃপুনিক বিয়োগ 13.233 এরপর পৌনঃপুনিক 49, 9-এর উপরে, মানে 3 এরপরে 9, মানে এর মাঝে যত থাকবে সবগুলোর উপরে পৌনঃপুনিক। এখন আমরা লিখি এখানে, এখন এরপর লিখছি এখানে বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে পাই। তাহলে এখানে দেখি 19.345, পাঁচের উপর পৌনঃপুনিক, এরপর আছে 13.2349 এর উপরে পৌনঃপুনিক। এখন এই জায়গাতে দেখব আমরা সর্বোচ্চ কতগুলো দশমিকের ডানে অনাবৃত অঙ্ক আছে এখানে, এখানে দুইটা আর এখানে একটা, তার মানে সর্বোচ্চ আছে দুইটি, তার মানে এখানে আমার সর্বোচ্চ দুইটি রাখতে হবে। তাহলে আমরা রাখলাম 19.345, এরপরে এখানে আছে 13.23232449। এখানে দেখো, এখানে সর্বোচ্চ দশমিকের ডানে অনাবৃত অঙ্ক দুইটি, তার মানে এখানে দুইটা আমার অনাবৃত রাখতে হবে। দেখো এখানে কিন্তু পৌনঃপুনিক ছিল প্রথমটা, অর্থাৎ দশমিকের ডানে আবৃত অঙ্ক একটা, আর দ্বিতীয়টা দশমিকের পরে আবৃত অঙ্ক তিনটি। তাহলে 1 আর 3 এর লসাগু 3, তাহলে দশমিকের পরে বা ডানে তিনটি সংখ্যার উপরে আবৃত হবে। তাহলে এখানে এই যে তিনটি অঙ্কের উপরে আমরা আবৃত চিহ্ন দিলাম। এখন আর অনাবৃত থাকবে দুইটি, কারণ সর্বোচ্চ এখানে দশমিকের ডানে অনাবৃত আছে দুইটি। তাহলে এখানে দুইটা অনাবৃত রাখলাম, এরপরে তিনটের উপরে আবৃত রাখতে হবে। এখন এখানে রিপিট হবে কি 3 4 9, 3 4 9, তাহলে 3 4 9, এরপর হবে কি 3 4 9, এখানে আমরা 5 লিখে দিলাম। তাহলে দুইটাকে আমরা ফাঁকা রাখবো এবং তিনটাকে পৌনঃপুনিক দিব। এই যে এরপর এক জোড়া রাখবো এখানে তুলনা করার জন্য, 5 বা 5-এর চেয়ে বড় হইলে এক কি হয়, যোগ হয়। এখানে আমরা লিখতে পারি সুতরাং বিয়োগ ফল। এখন আমরা বিয়োগ করি, যেগুলো স্বাভাবিক বা জেনারেল বিয়োগ আছে এইভাবেই আমরা বিয়োগ করব। তাহলে 9 আছে কত হইলে, এইটা যেহেতু ছোট এর সাথে 10 যোগ করলে হয় 15, 9 আছে কত হইলে 15 হবে, 6 হলে, হাতে আমার 1, তাহলে 4 আর 1 5, 5 থেকে 5 বিয়োগ করলে হয় 0, হাতে কিছু নাই। এরপরে 5 থেকে যদি আমরা 3 বিয়োগ করি তাহলে কত হয় 2, এর উপরে পৌনঃপুনিক চিহ্ন আছে। এখন 5 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে এখানে তো 10 ধরতে হবে যেহেতু এটা ছোট, তাহলে 9 আছে কত হলে 15 হবে, 6 হলে, হাতে আমার 1, 4 আর 1 5, আর এখানেও আছে 5, তাহলে 5 থেকে 5 বিয়োগ করলে হয় 0, যার উপরে পৌনঃপুনিক চিহ্ন হবে। এরপরে আমরা দেখব 4 থেকে যদি 3 বিয়োগ করি হয় 1, এরপরে 3 থেকে যদি 2 বিয়োগ করি হয় 1, এরপরে দশমিক 19, 9 থেকে যদি 3 বিয়োগ করি হয় 6, এবং 1 আর 1 বিয়োগ করলে 0, 0 তো আমার এখানে লেখার দরকার নাই। সুতরাং আমরা উত্তর কত পেলাম, 6.110 পৌনঃপুনিক 6 2 পৌনঃপুনিক। আমাদের এই হচ্ছে গহ নং প্রশ্ন, অর্থাৎ বিসদৃশ আবৃত দশমিক ভগ্নাংশকে সদৃশ আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করে আমরা জেনারেল যে বিয়োগগুলো করি সেভাবেই বিয়োগ করলে হয়ে যায়, কিন্তু সবসময় এক জোড়া মান আমরা বেশি নিব। ওই যে এখানে 5 5 আছে, তার মানে আমরা 5 5 নিব। এখানে 3 4 9 রিপিট হয়, তার মানে 3 4 9, এখানে কিন্তু রিপিট হবে কি, দেখো এখানে 3 4 9 দুইয়ের পরে, তাহলে দুইয়ের পরে 3 4 9 3 4 9 এভাবে কিন্তু লিখতে হবে। অর্থাৎ যার উপরে পৌনঃপুনিক থাকবে ওই সংখ্যাটাকে তুমি সম্পূর্ণ বারবার লিখতে পারবে অসীমবার। এখন যদি একটা পূর্ণ সংখ্যা থাকে যেরকম 12.12, এখন এইটার পরে আরো আমার 4 করা লাগবে, তখন তুমি দশমিক দিয়ে 0 নিবা।
কারণ দশমিকের ডানে শূন্যের কোনো মূল্য নাই বা মানের কোনো পরিবর্তন হয় না। এই ছিল আজকে আমাদের ১৬ নং বিয়োগ করো। পরবর্তী আলোচনায় আবার তোমাদের সাথে বিস্তারিত কথা হবে Zahir's Library-তে।